দাদা, এবারের লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনগুলোতে অসামান্য ফলাফল। আপনাদের দলনেত্রী আজ এবারের একুশে জুলাইকে উপাধি দিয়েছে ঐতিহাসিক একুশে জুলাই হবে, কি বলবেন এই বিষয়ে?
না, মমতা বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই ভাঙতে পারে। বিগত বত্রিশ বছর ধরে একুশে জুলাই ধর্মতলায় হয়ে আসছে, আর এই প্রত্যেক বছরের রেকর্ড আগামী বছর ভাঙে। গত বছর পর্যন্ত যে রেকর্ড হয়েছিল সেই রেকর্ডকে অবশ্যই এবছর সেই রেকর্ড ছাপিয়ে এবারের একুশে জুলাই হবে। আর এই একুশে জুলাইতে আমরা ইতিমধ্যেই একুশে জুলাই ধর্মতলার এই শহীদ সমাবেশকে সফল করবার জন্য আজকের থেকেই নৈহাটিতে আমরা প্রচার সভা শুরু করছি। আজকে নৈহাটি স্টেশনের সামনেই আমাদের পথসভা আছে। এইভাবে প্রতিদিন বিভিন্ন ওয়ার্ডে আমাদের পথসভা আছে। আমরা আগামী একুশ তারিখ সকাল নটা সাতাশের নৈহাটি লোকাল ধরে আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবো। সেখান থেকে আমাদের নেতা, আমাদের এখানকার সাংসদ পার্থ ভৌমিকের নেতৃত্বে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো শিয়ালদার থেকে মিছিল করে। সেইখানে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা আমাদের দেবে সেই বার্তা নিয়ে আমরা আগামী দিনে পথ চলব।
এবছরে কি কোনো নতুন কোনো বার্তা দিতে চলেছে দলনেত্রী এবং আপনাদের?
না, সেটা সেটা তো নেত্রী ঠিক করতে পারবেন যে তিনি কি বার্তা, উনি যে বার্তাই দেবেন সেই বার্তাটা নেওয়ার জন্যেই আমরা ধর্মতলায় পৌঁছাবো। এবং ভারতবর্ষের বুকে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তার দলের কর্মীদের, এই যে তেরো জন কর্মীকে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নির্দেশে তৎকালীন পুলিশ গুলি করে হত্যা করেছিল, কলকাতার রাজপথ রাঙিয়ে গেছিল, সেই থেকে এই তেরোটা পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর স্মরণ করে। এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে এই তেরোটা পরিবার, এই যে সেই পরিবারের সন্তানগুলো যে মারা গেছে, সেই পরিবারগুলো আগামী দিন কীভাবে বেঁচে থাকবে তার চিন্তাভাবনাও মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও আহত হয়েছিলেন, দেড় মাস সে হাসপাতালে ভর্তি ছিল। হাসপাতালে শুয়ে থেকেই সে চিন্তা করেছিলেন যে এই তেরোটা পরিবারকে কীভাবে সাহায্য করা যায়। নেত্রীর নির্দেশে তখন একটা কমিটি করে প্রায় ছাব্বিশ লক্ষ টাকার একটা ফান্ড তৈরি করে প্রত্যেকটা পরিবারকে তখন দু লক্ষ টাকার একটা ফিক্সড ডিপোজিট করে দিয়েছিলেন নেত্রী। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বুকে একমাত্র নেত্রী যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছে।
নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে গোটা নৈহাটি তৃণমূল কংগ্রেসের সকল সৈনিককে একুশে জুলাই হিসেবে কি বার্তা দেবেন?
আমরা ওই বললাম যে সমস্ত কর্মীদের ইতিমধ্যেই বার্তা দিয়েছি যে সকাল নটা সাতাশের নৈহাটি লোকাল ধরে আমরা যাব। যতদূর ধারণা আমাদের নৈহাটি থেকে হাজার পাঁচেক কর্মী নৈহাটি শহর থেকে, এবং আমাদের যে চারটে গ্রাম অঞ্চল আছে সেখান থেকেও হাজার দুয়েক কর্মী, আমরা এই সাত হাজার কর্মী কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.